হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 14ই এপ্রিল সোমবার, পহেলা বৈশাখ, বাংলা নববর্ষের দিন। আজ পহেলা বৈশাখের দিনে আপনাদের জন্য অত্যন্ত অত্যন্ত একটি সুখবর নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই কিন্তু দীর্ঘদিন যাবৎ অপেক্ষমান অবস্থায় আছেন ইন্ডিয়ার ভিসা প্রক্রিয়া স্বাভাবিক হওয়ার জন্য। আপনারা জানেন দীর্ঘদিন ইন্ডিয়ান ভিসা জটিলতার কারণে কিন্তু ইতিমধ্যে ইন্ডিয়া অভিমুখে যাত্রীর সংখ্যা একদম শূন্যের কোঠায় নেমে গেছে। কারণ এই অতিরিক্ত ভিসা জটিলতা, তার উপর এক একটি স্লট 15 থেকে 20 হাজার টাকা, যার ফলেই কিন্তু যাত্রীগণের মধ্যে একটা অসন্তোষের জন্ম নিয়েছে এবং যাত্রীগণ কিন্তু এই বিষয়ে মুখ ফিরিয়ে নিয়েছে। ইতিমধ্যে কিন্তু যাত্রীর সংখ্যা শূন্য হওয়ার কারণে ইন্ডিয়ান সরকার এ বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেছে এবং বাংলাদেশে নিযুক্ত ইন্ডিয়ান হাই কমিশনার আজকে পহেলা বৈশাখের একটি সেমিনারে কিন্তু আবারও একটু পরিষ্কার বার্তা দিয়েছে যে খুব দ্রুত সময়ের ভিতর তারা ইন্ডিয়ান ট্যুরিস্ট ভিসা চালুর প্রক্রিয়া ইতিমধ্যে শুরু। ইন্ডিয়ান মেডিকেল বিষয়ে তারা যে সহজীকরণ পদ্ধতি এনেছে, আপনারা জানেন ইতিমধ্যে আয়ুষ এফআরআরও যে ভিসা প্রক্রিয়া চালু করেছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে কিন্তু 100% ভিসা পাওয়ার প্রক্রিয়াটাও অনেক সুদূরপ্রসারী হয়েছে। পাশাপাশি কিন্তু যে দীর্ঘ বড় অ্যামাউন্টের যে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন যাত্রীরা, সেই জায়গায় কিন্তু অনেকটা এই বিষয়ে পরিবর্তন এসেছে। সব মিলিয়ে কিন্তু ইন্ডিয়ান সরকার অবশেষে বাংলাদেশি যাত্রীদের দিকে তাগিয়ে বা তাদের বিবেচনা করে ইতিমধ্যে যে ব্যবস্থাগুলো গ্রহণ করেছে, আশা রাখছি অতি দ্রুত এই বিষয়ে আরও অনেক বেশি সুন্দর সুন্দর ব্যবস্থাপনা গ্রহণ করে দ্রুত সময়ের মধ্যে ট্যুরিস্ট ভিসা চালু করে হয়তো বাংলাদেশি যাত্রীদের জন্য ইন্ডিয়া অভিমুখে যাত্রার একটা সুব্যবস্থা করে দেবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে পয়লা বৈশাখে ইন্ডিয়া অভিমুখে সর্বশেষ সংবাদ। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরি যাত্রী শূন্য কিন্তু বেনাপোল স্থলবন্দর। আজ পয়লা বৈশাখ, যেখানে পুরোপুরি যাত্রীমুখর পরিবেশ থাকে, সেখানে কিন্তু আজকে সম্পূর্ণরূপে যাত্রী শূন্য। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট কিন্তু এবারে সেই 70-এর নিচে রয়েছে। বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।